cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব, আজকে আমরা মার্কেট সম্পর্কে একটু ডিটেলসে জানার চেষ্টা করব। বিটকয়েন কোন পজিশনে আছে, ইথেরিয়াম কোন পজিশনে আছে এবং তার সাথে সাথে মার্কেটে কি চলছে এই মুহূর্তে সমস্ত কিছু ডিটেলসে দেখার চেষ্টা করব। যদি আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে দেখি সেক্ষেত্রে বুঝতে পারবো বিটকয়েনের প্রাইস চলছে যখন আমরা এই ভিডিওটা বানাচ্ছি এক লক্ষ এগারো হাজার আটশো নশো ডলারের কাছাকাছি বা এক লক্ষ বারো হাজার জাস্ট টাচ করে কিন্তু বিটকয়েন কিছুটা নিচের দিকে আসার চেষ্টা করছে এবং জাস্ট ইউএস stock market খুলেছে সেই সময় আমরা ভিডিওটা করার চেষ্টা করছি, যেখানে কিন্তু আমরা বুঝতে পারছি ইউএস stock market আজকে কিন্তু একটা নর্মাল জায়গায় আছে, যেখানে কিন্তু ম্যাক্সিমাম আপনারা দেখতে পাচ্ছেন রেড, কিছু কিছু জায়গায় গ্রিন। তো যেখানে ইউএস মার্কেট মোরাললেস কিন্তু আমরা বলতে পারি সেম পজিশনে আছে, যে না বড় ডাম্প না বড় পাম্প, কিন্তু কিভাবে ক্লোজ হয় এই জায়গাটায় এবং সবথেকে বড় কথা হলো ইটিএফ মার্কেটে আজকে কী ধরনের বাইং সেলিং হয় সেটা কিন্তু আমাদের আজকে বুঝতে হবে। তার কারণ কি? তার কারণ হচ্ছে মার্কেটের মধ্যে আমরা লাস্ট উইক যেটা দেখেছিলাম সেটা হচ্ছে মোমেন্টাম ছিল হচ্ছে শুধুমাত্র ইথেরিয়ামে, বিটকয়েনে কিন্তু কোনো ধরনের মোমেন্টাম ছিল না। আপনারা বিটকয়েনের ডেলি চার্ট দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু বিটকয়েনের ডেলি চার্টে আপনারা দেখতে পাচ্ছেন যে অলমোস্ট কিন্তু এই যে লাইন, সেই লাইনটাকে কিন্তু ব্রেক করে বিটকয়েন নিচে চলে এসেছিলো, অলমোস্ট এক লক্ষ দশ হাজার তিনশো চারশোর কাছাকাছি কিন্তু টাচ করেছে। তো এই জায়গাটাকে কিন্তু আমরা যদি দেখি সেক্ষেত্রে কিন্তু রিক্লেম করতে বিটকয়েনকে অলমোস্ট কিন্তু এক লক্ষ বারো হাজার ডলারের ওপরে কিন্তু ক্যান্ডেল ক্লোজ দিতে হবে। যদি বিটকয়েন আজকে এই জিনিসটা করতে পারে সেক্ষেত্রে কিন্তু আমরা কিছুটা হলেও বুলিশনেস দেখব, আদারওয়াইজ কিন্তু এই যে ডেলি ক্যান্ডেল যেটা সেটা কিন্তু বলা যায় খুবই খারাপ পজিশনে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে চলছে। তার কারণ হচ্ছে উইকটা যেটা সেটা কিন্তু এক লক্ষ দশ হাজার চারশো ডলারের আশেপাশে কিন্তু গেছিলো। এখন ব্যাপার হচ্ছে এই যে পজিশানটা, এই পজিশানটা আজকে কীভাবে ক্লোজ হয় সেটা যেমন ইম্পর্টেন্ট থাকবে, তার সাথে সাথে ইম্পর্টেন্ট থাকবে এটা যে বিটকয়েনের ইটিএফ এবং ইথেরিয়ামের ইটিএফে আজকে কি বাইং হয় নাকি সেলিং হয় তার উপরে কিন্তু ডিপেন্ড করবে মার্কেট কিন্তু কতটা ভালো দেখাবে। তার কারণ হচ্ছে প্রিভিয়াস যে উইকটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রিভিয়াস উইকে কিন্তু প্রত্যেক দিন বিটকয়েন সেলিং হয়েছে, কিন্তু যদি আমরা ইথেরিয়ামের দিকে তাকাই তাহলে বুঝতে পারবো যে ইথেরিয়াম ইটিএফে কিন্তু দুদিন, প্রথম দুদিন তিন দিন কিন্তু সেলিং হওয়ার পর তারপরের দিন কিন্তু থেকে বাইং হয়েছে। দেখতে পাচ্ছেন প্রথম যে তিন দিন চার দিন সেখানে কিন্তু সেলিং হয়েছে, তারপরে কিন্তু লাস্ট দুদিন দুশো সাতাশি মিলিয়নের বাইং এবং তিনশো সাঁইত্রিশ মিলিয়ন ডলারের বাইং কিন্তু আমরা দেখেছি। এবং আজকে কিন্তু আমরা কি হয় ইথেরিয়াম ইটিএফে সেটা দেখবো। তার কারণ হচ্ছে ইথেরিয়ামের যদি আমরা চার্ট দেখি সেটা কিন্তু যথেষ্ট পরিমাণ বুলিশ। ইথেরিয়াম কিন্তু এখনও ছেচল্লিশশো ষাট ডলারের আশেপাশে কিন্তু বিলং করছে, যেখানে কিন্তু বিটকয়েন এক লক্ষ দশ হাজারের কাছাকাছি নেমে এসছে, যেটা কিন্তু একেবারে ওল্ড সিজনের জন্যে ভালো সাইন নয়।
এখন আপনাদের কোশ্চেন থাকবে যে দাদা ইথেরিয়াম তো অল টাইম হাই মেরে দিল, কিন্তু অল্ট সিজন এখনও আমরা দেখলাম না, তাহলে আদৌ কি অল্ট সিজন আমরা দেখতে পাবো? তো মেন যেটা ব্যাপার সেটা আমি আপনাদের কাছে আসছি, তার আগে একটা জিনিস আপনাদের বলেছি যে টেলিগ্রাম অবশ্যই জয়েন করুন। তার কারণ হচ্ছে টেলিগ্রামে সমস্ত নিউজ আপডেট আপনারা আগে পেয়ে যান, ঠিক আছে? আমার ভয়েস মেসেজের থ্রু মার্কেটের কি আপডেট না আপডেট সমস্ত কিছু কিন্তু আপনারা পেয়ে যান। এবং যারা অবভিয়াসলি ফিউচার্স ট্রেডিং করেন তারা কিন্তু অ্যাবসলুটলি ফ্রি আমাদের গ্রুপে কিন্তু জয়েন করতে পারেন এবং সেখানে কিন্তু আমরা আপনাদের শেখানোর চেষ্টা করি যে মার্কেটে কিভাবে প্রতিনিয়ত আপনারা ভালো করবেন বা ভালো কাজ করবেন, সমস্ত কিছু কিন্তু ডিটেলসে দেওয়া থাকে। তো স্বাভাবিকভাবেই যদি আপনি ইন্টারেস্টেড থাকেন ফিউচার ট্রেডিংয়ের জন্য, সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাবসোলুটলি ফ্রি গ্রুপে জয়েন করতে পারেন, ডিটেলস দেওয়া আছে। তো আমাদের দেখতে হবে যে ইথেরিয়ামের মধ্যে আমরা অল টাইম হাই দেখে নিয়েছি। এখন ইথেরিয়ামের মধ্যে তো অল টাইম হাই দেখে নিয়েছি, তা সত্ত্বেও বিটকয়েনের এই ধরনের হাল কেন, বিটকয়েনের নিচের দিকে আসছে এবং ইথেরিয়াম কিন্তু কিছুটা সাস্টেন করার চেষ্টা করছে। At the same time alt কয়েনের মধ্যে কিন্তু সেই লেভেলের মোমেন্টাম নেই। তো এটার জন্য কিন্তু আমাদের বুঝতে হবে যে বিটিসি ডমিনেন্সের খেলা, তার কারণ হচ্ছে বিটিসি ডমিনেন্স এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখছি ফল করছে, সাথে বিটকয়েনও ফল করছে, ঠিক আছে? বিটকয়েন ডমিনেন্স এই মুহূর্তে দাঁড়িয়ে চলছে হচ্ছে ফিফটি এইটের কাছাকাছি। তো আপনারা যদি দেখেন যেমনটা আমরা প্রেডিকশান রেখেছিলাম অলমোস্ট কিন্তু সেম জায়গায় কিন্তু বিটকয়েন ডমিনেন্স এসছে এবং বিটকয়েন ডমিনেন্সকে কিন্তু একটা রাইজ দিতে হবে, যে রাইজটা দেওয়ার পর এই লেভেলে যেতে হবে এবং তারপরে কিন্তু আরও বড় ফল আসবে বিটকয়েন ডমিনেন্সের মধ্যে। বিটকয়েন ডমিনেন্স যখনই কিন্তু এই যে লেভেলটা আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ ছাপ্পান্ন থেকে সাতান্ন লেভেলটা যখনই কিন্তু ক্রস করে নিচে আসবে, আমার মনে হয় এই সিচুয়েশান থেকে কিন্তু অল্ট সিজন যেটা যেটা আমরা এক্সপেক্ট করছি সেটা কিন্তু শুরু অলমোস্ট হয়ে যাবে। তো এই যে পজিশানটা, এই পজিশনটা পজিশানটা কিন্তু অলমোস্ট অনেক বেশি ইম্পর্টেন্ট হবে। এবং এর সাথে সাথে মেনলি আমরা যদি দেখি ইটিএফের বাইং প্রেসারের কারণে কিন্তু আমরা বুঝতে পারছি যে ইথেরিয়ামের মধ্যে কিন্তু নেক্সট লেভেল মোমেন্টাম চলছে। কোনোভাবেই কিন্তু বাকি যে অল্ট কয়েন আমরা বলবো সেগুলো কিন্তু খুব ভালো যে পারফরমেন্স করছে একেবারে কিন্তু না, এটা কিন্তু আমাদের বুঝতে হবে। মার্কেটে মেনলি কিন্তু বলা যায় লিকুইডেশন নেওয়ার জন্য গতকাল আমরা দেখছিলাম হঠাৎ করেই কিন্তু বিটকয়েনের প্রাইস এক লক্ষ চোদ্দো হাজার থেকে এক লক্ষ দশ হাজার ডলারে চলে আসে জাস্ট কয়েক মিনিটের মধ্যে, এবং কয়েক মিনিটে কিন্তু বলা যায় দুশো তিনশো মিলিয়ন ডলারের কাছাকাছি কিন্তু লিকুইডেশন নিয়ে নেয়। এবং আজকে আমরা যদি দেখি লাস্ট চব্বিশ ঘন্টায়, সেক্ষেত্রে আমরা বুঝতে পারছি যে অলমোস্ট এক বিলিয়নের কাছাকাছি, আটশো মিলিয়নের কাছাকাছি কিন্তু লিকুইডেশন যেটা সেটা কিন্তু মার্কেট নিয়েছে। তো এই জায়গায় আমাদের এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যে মার্কেটের যে মোমেন্টাম সেটা কিন্তু আমাদের অনেকগুলো দিক কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে দেখাচ্ছে। এক, এই যে লেভেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেই লেভেলটা আগামী দিন মানে প্রিভিয়াসলিও কিন্তু আমি আপনাদের কাছে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করেছি।
যে এই যে পজিশনটা এক লক্ষ দশ হাজার চারশো এবং এইটাকে যদি ব্রেক করে মার্কেট নিচের দিকে আসে সেক্ষেত্রে কিন্তু আমরা এক লক্ষ সাত হাজার চারশো পাঁচশোর দিকে যেতে পারি। কিন্তু মেনলি আমরা যদি দেখি এই মুহূর্তে দাঁড়িয়ে লিকুইডেশন হিট ম্যাপ, তাহলে বুঝতে পারবো যে মার্কেটের কিন্তু টোটাল লিকুইডেশনই কিন্তু ওপরের দিকে আছে। অর্থাৎ আপনি যদি দেখেন বিটকয়েন যদি এখান থেকে এক লক্ষ ষোলো সতেরো হাজার ডলারও যায়, সেক্ষেত্রে কিন্তু যে লিকুইডেশনটা হবে সেটা কিন্তু one point six one billion ডলারের কাছাকাছি। এবং আমরা যদি এক লক্ষ কুড়ি হাজার ডলার দেখি তাহলে কিন্তু চার বিলিয়ন ডলারের লিকুইডেশন নিচে যদি আসে সেক্ষেত্রে কিন্তু এক লাখ ডলারেও এলে তবে কিন্তু দেড় বিলিয়ন ডলারের কাছাকাছি লিকুইডিটি। তাহলে আমরা বুঝতে পারছি এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ম্যাক্সিমাম লিকুইডেশন কিন্তু ওপরের দিকে শিফট হয়ে গেছে। তার কারণ হচ্ছে মার্কেটে ম্যাক্সিমাম মানুষ কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে শর্ট নিতে অভ্যস্ত হচ্ছে বা শর্ট নিতে চাইছে, মার্কেটকে কিন্তু ফল দেখছে। তো এই জায়গায় মানুষের মনে কিন্তু একটা জায়গা আছে যেটা হচ্ছে ইথেরিয়াম তো অনেক পাম্প করে এসছে, অলমোস্ট মোটামুটি যদি আমরা দেখি দু দু হাজার তিন হাজার ডলার থেকে কিন্তু অলমোস্ট চলে এসছে পাঁচ হাজার ডলারের কাছাকাছি, চার হাজার নশো ডলার গতকালকে অল টাইম হাই করে দিয়েছে। তো স্বাভাবিকভাবে ইথেরিয়ামও ডাউন হবে এইটা কিন্তু অনেকেরই মনে হচ্ছে, কিন্তু আমরা যদি ভালো করে বোঝার চেষ্টা করি তাহলে বুঝতে পারবো যে ইথেরিয়াম কিন্তু এখন ড্রাইভিং সিটে আছে, অর্থাৎ ইথেরিয়াম কিন্তু মার্কেটকে এখন চালনা করছে, বিটকয়েন কিন্তু নয়। ইথেরিয়াম সাস্টেন করছে বলে অল্ট কয়েনের মধ্যে কিন্তু আমরা সেই লেভেলে ফল দেখিনি। গতকাল যে লেভেলে কিন্তু মার্কেট ডাউন হয়েছে চার হাজার ডলার কিন্তু অলরেডি ডাউন হয়ে গেছে বিটকয়েন। তো স্বাভাবিকভাবেই মার্কেটের যে এই মুহূর্তে দাঁড়িয়ে মোমেন্টাম সেটাকে কিন্তু কন্ট্রোল করার চেষ্টা করছে ইথেরিয়াম, এবং at the same time E T F ইটিএফে যেখানে বাইং হচ্ছে সেখানেও কিন্তু তারা বুঝতে পারছে যে বিটকয়েন একটা লেভেল পর্যন্ত কিন্তু রিটার্ন জেনারেট করে দিয়েছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যে পোটেনশিয়াল সেটা কিন্তু তারা ইথেরিয়ামের মধ্যে দেখছে, যে কারণে কিন্তু ইটিএফ বায়াররা কিন্তু আমরা দেখছি ইনস্টিটিউশনরা তারাও কিন্তু আসছে ইথেরিয়ামের মধ্যে, এবং গত সপ্তাহে কিন্তু আমরা এই জায়গাটা দেখে নিয়েছি। এখন ব্যাপার হচ্ছে এই সপ্তাহে কি হয়, যেটা কিন্তু বেশি চান্সেস সেটা হচ্ছে ইথেরিয়ামের প্রাইস কিন্তু আমরা অলমোস্ট কম বেশি আমরা পাঁচ হাজার ডলারের ওপরে কিন্তু দেখতে পারি এই সপ্তাহে। তার কারণ হচ্ছে ইটিএফের যে বাইং সেটা কিন্তু ইজিলি সেই জায়গায় নিয়ে যেতে পারে, এবং অল্ট সিজন যেটার আমরা অ্যাকচুয়াল অপেক্ষা করছি সেটা কিন্তু আস্তে আস্তে আমরা সেই জায়গাটা কিন্তু দেখার চেষ্টা করব। তার কারণ হচ্ছে আপনাদের মনে থাকবে হয়তো সম্ভবত আমি যে ভিডিওটা আপনাদের দিয়েছিলাম সেটা হচ্ছে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, সেটা হচ্ছে সম্ভবত এই ভিডিওটা যেখানে কিন্তু আমরা আলোচনা করার চেষ্টা করেছিলাম যে অল্ট কয়েনের দাম কি বাড়বে এবং এখানে কেন বাড়বে, কী জন্য বাড়বে, সেখানে কিন্তু আমরা একটু ডিটেলসে আলোচনা করেছিলাম, যেখানে আমরা বলেছিলাম ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্সিয়াল ট্রাম্পের যে কয়েন সেটা কিন্তু লঞ্চ হবে এবং তারপরে কিন্তু আমরা মার্কেটের মধ্যে মোমেন্টাম দেখবো, বা এরমটা হতে পারে মার্কেটের মোমেন্টাম শুরু হয়ে গেছে সেই সময় কিন্তু লঞ্চ হলো। তো সেপ্টেম্বর ফার্স্ট এই যে বলা যায় মোমেন্টাম সেটা কিন্তু আমি দেখছি যথেষ্ট ভালো মোমেন্টাম হতে পারে মার্কেটে। তার কারণ হচ্ছে ট্রাম্পের যে কয়েন সেটা কিন্তু লঞ্চ হচ্ছে সেপ্টেম্বর ফার্স্টে, তার আগে মার্কেটকে কিন্তু কিছুটা বুলিশ করা হবে এমনটা হতে পারে, এবং তারপর সেপ্টেম্বর ফার্স্টের পর কয়েকটা দিন ভালো যাওয়ার পর কিন্তু আমরা মার্কেটে কিছুটা নিচের দিকেও আসতে দেখতে পারি, তার কারণ হচ্ছে মার্কেটে তারপরও কারেকশান আসতে পারে। তো সেই জায়গায় যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু সেপ্টেম্বর ফার্স্টের আগে আমি এক্সপেক্ট করছি মার্কেট কিছুটা পাম্প হবে, এটা আমার এক্সপেকটেশন। এবার আপনাদের বিভিন্ন মত হতে পারে, তো অবশ্যই নজর রাখার চেষ্টা করুন মার্কেটের দিকে। যেমনটা আপনাদের বলেছিলাম, যদি লজিক বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা দেখে নেবেন, সেক্ষেত্রে কিন্তু বুঝে যাবেন যে কেন আমরা বলেছিলাম যে ট্রাম্পের যে ওয়ার্ল্ড লিবার্টি ফাইন্যান্সিয়াল সেটা কিন্তু বলা যায় হিউজ লেভেলে কিন্তু একটা সাকসেস দেখাতে চেষ্টা করবে। তার কারণ হচ্ছে এটা ট্রাম্পের নিজস্ব কোম্পানি এবং এটা কিন্তু অনেক বেশি ফান্ড রেজ করেছে। তো অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন সেপ্টেম্বর ফার্স্টের আশেপাশে আমার মনে হয় কিন্তু যথেষ্ট মার্কেট বুম দেখানোর চেষ্টা করবে, এটা আমার মনে হয়। আলটিমেট আপনারা কিন্তু নিজেদের রিসার্চ করে যে কোনো কিছু বাইং করার চেষ্টা করবেন বা যে কোনো কাজ করার চেষ্টা করবেন। অবভিয়াসলি টেলিগ্রাম জয়েন করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন cryptobarta। অবশ্যই দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করি বুঝতে পেরেছেন কেন আমি মার্কেটের কাছে এক্সপেক্ট করছি নেক্সট কিছু সময় মার্কেটকে কিন্তু আমরা পাম্প দেখতে পারি। তো আশা করি বোঝা গেছে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন, পাশাপাশি টেলিগ্রাম জয়েন করুন, দেখতে থাকুন cryptobarta। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।